হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমরা হইতেছে অনেক অনেক ভালো আছি। তো আজকে হইতেছে গণেশ পূজা। তো গণেশ পূজা সবাই অনেক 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 শুভেচ্ছা। আর হ্যাঁ, কীরকম গণেশ পূজা হাঁটাইতেছো, কীরকম এনজয় করতেছো, আর কোন জায়গা কোন জায়গা ঘুরতে যাইতেছো অবশ্যই কমেন্ট করে হইও। তো আমরাও একটু বিকাল দিকে মানে ঘুরতে বাইর হইছি। ঘুরতে বাইর হইছি বলতে আমরা রুমের সামনেই এই মন্দিরটা, আর এইখানে হইতেছে পূজা হইতেছে। আর একবার দেখো মন্দিরটা কত সুন্দর করে সাজাইছে। আর একদম গেটের সামনে দুইটা কলা গাছ দিয়া রাখছে, বড় বড় কলা গাছ, এটির মধ্যে কলা ধরিয়া রইছে। আর হইতেছে পুরা মন্দিরটারে কিন্তু মানে ফুল দিয়ে সাজাইছে, একদম অরিজিনাল ফুল, এটা কিন্তু প্লাস্টিকের ফুল না, সব অরিজিনাল ফুল দিয়ে মন্দিরটা সাজাইছে। তো দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর সব ফুল দিয়ে সাজাইছে, এটার লাগে আরো বেশি সুন্দর লাগতেছে। তো চলো এখানে হইতেছে সামনে অনেক ভিড় আসলো, এটার লাগে আমরা মন্দির মন্দিরের ভিতরে ঢুকছি না, এটা একদম আমরা রুমের সামনেই। তারপরে এখান থেকে বাইরে অন্য জায়গাতে যাইতেছি, ওইদিকে আরো পূজা হইতেছিল। আর এখানে আইয়া
তো ওইখানে হইতেছে আইতে আইতে শুনতেছিলাম যে বাজনা বাজতেছে, মানে হইতেছে সামনে মনে হয় কিছু একটা প্রোগ্রাম টোগ্রাম এরকমই কিছু একটা হইতেছে, বুঝতে পারতেছি না। তো চলো এখানে যাইতে যাইতে দেখছিলাম ওইখানে সাইডে একটা পূজা আছে, তো ভাবলাম চলো ওইখানে ঢুকিয়া দেখি। আর এখানে দেখো পুরো একদম লাইট দিয়া মানে লাইটিং করছে, দেখতে সুন্দরই লাগতেছে। আর আমরা ওইদিকে যেমন মানে কোনো পূজা টুজা হইলে ডেকোরেটর দিয়ে মানে সুন্দর করে স্ক্রিন কাপড় দিয়ে প্যান্ডেল উন্ডেল বানায়, ইম ইয়ে করে। আর এখানে অন্যরকম, এখানে হইতেছে কোনো একটা পূজা উজা হইলে মানে তারা এরকম ফুল দিয়া মানে সাজাইবো, তারপরে কলা পাতা নারকেল পাতা দিয়া প্যান্ডেল উন্ডেল বানবো, মানে টোটালি আলাদা। তো ওইখানে পূজা দেখে আমরা আরেকটা পূজা দেখতে আইতেছি। তো ওইখানে সামনে অনেক ভিড়, মনে হইতেছে সামনে কিছু একটা আছে। তারপরে আমরাও ভাবলাম চলো যাই ওইখানে একদম সামনে ঢুকিয়ে দেখি যে সামনে কিতা হইতেছে। আর ওইখানে কিন্তু গণেশ ঠাকুরটা অনেক বড় মানে বানাইছে আর কি। তো আমরা ফাইনালি সামনে ঢুকলাম, আর সামনে ঢুকিয়া ভাবলাম চলো আগে ঠাকুরটা প্রণাম করিয়াই। তো আমরা ওইদিকে ঠাকুর প্রণাম করিয়া আইতেছি আর কি। তো চলো দেখাই তোমরা ফাইনালি গণেশ ঠাকুরটা। আর গণেশ ঠাকুরের উপরের এই ডিজাইনটা দেখো, মানে উপরে প্যান্ডেলের উপরে যে লাগাইছে এটি দেখো, দেখে কিছু বুঝতে পারতেছো নি। যদি বুঝতে পারো তাইলে কমেন্ট করিয়া আমারে কিচ্ছু হইও, মানে তোমরা কিতা বুঝতে পারতেছো। দেখো এখানে মানে উপরের যে সব ডিজাইনটা করছে এটা কিন্তু একদম ফল দিয়া করছে, আর এটি কিন্তু একদম অরিজিনাল ফল, যেমন আনারস, কলা, তারপরে আপেল, আঙ্গুর, আম, এটি উপরে দেয়া দিয়ে সুন্দর হরিয়া ডিজাইন করছে, দেখছে অনেক সুন্দর লাগতেছে। আর এটা হইতেছে কইছিলাম না যে এখানে কিছু একটা হইতেছে মনে হয়, তো ওই যে ওইখানে তারা ডান্স করতেছে, বাট কিতা জানি হইতেছে আমি কিছু বুঝতেছি না, তারার ভাষা বুঝতেছি না। তো চলো ডান্সটা তোমরা দেখাই, আর ডান্সটা মানে দেখিয়া তোমরা হইও যে তোমরা ডান্সটা দেখতে কীরকম লাগছে, এটা কমেন্টে অবশ্যই হইও। আর অ্যাকচুয়ালি হইতেছে এরকম গণেশ পূজা আমি ফার্স্ট টাইম দেখছি ভাই। তো মানে এরকম যে একদম ফলও দিয়া উপরে প্যান্ডেলের উপরে দিয়ে দিয়ে লটকাই লটকাই সাজাইছে, বাট আমরা এখানে তো এরকম হয় না। তারপরে এখানে তারা নাচানাচিও করতেছে। এটা দেখে আমার একটা কথাই মনে হইতাছে যে যেরকম আমরা এখানে সড়ক পূজা হইলে এরকম সাজিয়া উজিয়া নাচে, তো আমার এটা দেখে মানে এরকমই মনে হইতাছে। তো চলো তোমরা দেখাই ফাইনালি, আর তোমরা দেখা হইও আর কি।
ಕೋಟಿ ಸೂರ್ಯ ಸಮಪ್ರಭ ನಿರ್ವಿಘ್ನಂ ಕುರು ಮೇ ದೇವ ಸರ್ವ ಕಾರ್ಯೇಷು ಸರ್ವದಃ. ಸಕಲ ವಿಘ್ನಗಳನ್ನು ಹೋಗಲಾಡಿಸಿ ವಿಜಯವನ್ನು.
আর এখানে যে ডান্সটা হইতেছে এটা দেখার লাগে দেখো এখানে কত মানুষের ভিড়, একদম মানুষ এখানে এটা দেখার লাগে একদম ভিড় জমাই লিছে।
ಬಲರೆ ಬಲೆ ಬಲೆ ಬಲರೆ ಬಲೆ ಬಲೆ ಬಲರೆ ಬಲೆ ಬಲೆ ರುದ್ರ ಬಲರೆ ಬಲರೆ ಬಲ್ಬರೆ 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 ಬಲರೆ ಬಲ್ಬಲರೆ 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 ರುದ್ರ ವೀರಭದ್ರ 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 ಶಿವರುದ್ರ ಮಹಾರುದ್ರ ಶಿವರುದ್ರ ಮಹಾರುದ್ರ ಶಿವರುದ್ರ ಮಹಾರುದ್ರ ರುದ್ರ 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 ಶಿವನ ಮಗ ಭದ್ರ ಕಾಳಿ ಗಂಡ ವೀರಭದ್ರ ವಾದ್ಯ ವೈಭವಗಳನ್ನ ಎತ್ತು ನಡೆಸುತ್ತಿದ್ದ.